কখনো কি এমন হয়েছে যে মনে হচ্ছে নামাজে শুধু উঠা বসা করছি, একদম একটা রোবটের মতো? মানে নামাজ তো পড়া হচ্ছে, কিন্তু সে শান্তিটা পাওয়া যাচ্ছে না। মুখে আল্লাহর নাম নেওয়া হচ্ছে, কিন্তু মনে কোনো অনুভূতি আসছে না। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব, এই যে একটা সংযোগহীনতা যা আমাদের অনেকেই হয়তো অনুভব করি। চলুন তাহলে শুরু করা যাক।
আর এটাই তো আসল প্রশ্ন, তাই না? যে নামাজ তো আছে, কিন্তু মনটা উধাও কেন? শরীরটা ঠিকই আল্লাহর সামনে দাঁড়াচ্ছে, কিন্তু আত্মা যেন কোথাও হারিয়ে গেছে দুনিয়ার হাজারটা চিন্তার মধ্যে। আমরা তো নামাজ পড়ি, কিন্তু সেই নামাজ কেন আমাদের ভেতরটাকে বদলে দেয় না? কেন ভেতরটা কেঁপে ওঠে না? আজকের আলোচনার একদম কেন্দ্রে কিন্তু রয়েছে এই প্রশ্নটাই।
এই যে একটা অবস্থা, এটাকে বলা যেতে পারে নীরব নামাজের বৈপরীত্য, মানে একটা প্যারাডক্স। শরীরটা আছে, ইবাদতও হচ্ছে, কিন্তু মন আর রূহ সে তো অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু একটা অদ্ভুত রকমের শূন্যতা। অনেকেই এটা অনুভব করেন, কিন্তু হয়তো ভাষায় প্রকাশ করতে পারেন। ভেবে দেখুন তো, শরীরটা সিজদায় ঝুঁকে আছে, যেটা কিনা আল্লাহর সবচাইতে কাছের একটা মুহূর্ত, কিন্তু মনটা তখন কোথায়? হয়তো ফোনের নোটিফিকেশনে, না হলে অফিসের ডেডলাইন নিয়ে ভাবছে, বা সংসারের কোনো চিন্তা মাথায় ঘুরছে। মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়েও আমাদের ফোকাসটা থাকছে দুনিয়ার হাজারো ব্যস্ততায়। আর ঠিক তখনই ইবাদতটা একটা যান্ত্রিক রুটিনে পরিণত হয়, আত্মার খোরাক আর থাকে না।
এই দুইটার মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে হলো শুধুই শারীরিক ইবাদত, মানে কিছু মুভমেন্টস, কিছু শব্দ উচ্চারণ করা, একটা রুটিন শেষ করা। আর অন্যদিকে হলো হৃদয়ের ইবাদত, যেখানে প্রত্যেকটা সিজদায় নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া হয়। প্রতিটা আয়াত মনকে স্পর্শ করে, আর নামাজ শেষে একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যায়। এখন প্রশ্নটা হলো, আমাদের ইবাদতটা কোন ধরনের হচ্ছে?
আচ্ছা, তো এই যে কানেকশনটা হারিয়ে যাচ্ছে, এর কারণটা কি? এর গোড়ায় যদি আমরা যাই, তাহলে দেখা যাবে এর মূল কারণ হল আমাদের হৃদয়টা কঠিন হয়ে যাচ্ছে। আর এর কিন্তু কিছু লক্ষণ বা সিমটমও আছে, যেগুলো আমরা নিজেরাই নিজেদের সাথে মিলিয়ে দেখতে পারি। চলুন তো লক্ষণগুলো একটু খেয়াল করি। নামাজ কি এখন একটা দায়িত্ব বা ভারী বোঝার মতো লাগে? কুরআন তেলাওয়াত শোনা হচ্ছে, কিন্তু মনে কোনো ভাবান্তর আসছে না, এমন কি হয়? কোনো ভুল বা পাপ কাজ করে ফেলার পর কি আগের মতো সেই ভয় বা অপরাধ বোধটা আর কাজ করে না? কিংবা ধরুন, মৃত্যুর কথা শুনেও কি মনটা একটুও কাঁপে না? আর ইবাদতের পর যদি সে কাঙ্ক্ষিত শান্তিটা নাই আসে, তাহলে বুঝতে হবে এগুলোই কঠিন হৃদয়ের লক্ষণ।
আর একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, এই অবস্থাটা হুট করে একদিনে তৈরি হয় না। এটা হয় খুব ধীরে ধীরে, দিনের পর দিন আমাদের নিজেদের অবহেলার কারণে। ব্যাপারটা অনেকটা একটা বাগানের মতো। পরিচর্যা না করলে যেমন আগাছায় ভরে যায়, ঠিক তেমনি আমাদের আত্মার যত্ন না নিলে হৃদয়ও কিন্তু মরিচা পড়ে যায়। এর পেছনে একটা বড় কারণ হিসেবে বলা হয় গোপন পাপকে। মানে কি? মানে হল সেই সব ছোট ছোট ভুল বা অন্যায় কাজ যা আমরা সবার আড়ালে করি। বলা হয় প্রত্যেকটা গোপন পাপ আমাদের হৃদয়ে একটা করে কালো দাগ ফেলে দেয়, আর এই দাগ জমতে জমতে একসময় পুরো হৃদয়টাই পাথরের মতো শক্ত হয়ে যায়। আর তখন তখন স্রষ্টার সাথে আমাদের মাঝে একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়ে যায়।
কিন্তু এখানে হতাশ হওয়ার কিছুই নেই, সবকিছু এখানেই শেষ হয়ে যায় না। যখন বান্দার হৃদয় এভাবে পথ হারিয়ে ফেলে, তখন স্বয়ং আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসার ডাক আসে। এমন একটা প্রশ্ন আসে যা কিনা পাথরের মতো কঠিন হৃদয়কেও গলিয়ে ফেলার ক্ষমতা রাখে।
পবিত্র কুরআনের সূরা আল হাদীদের ১৬ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি জিজ্ঞেস করছেন, যারা ঈমান এনেছে তাদের হৃদয় কি আল্লাহর স্মরণে নরম হওয়ার সময় এখনও হয়নি? ভাবা যায়? এটা কিন্তু কোনো ধমক নয়, এটা একটা গভীর আকুতি। ফিরে আসার জন্য এর চেয়ে প্রেমময় আহ্বান আর কি হতে পারে?
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই প্রশ্নটা কিন্তু অবিশ্বাসীদের করা হচ্ছে না। এই প্রশ্নটা করা হচ্ছে তাদেরকেই যারা নিজেদেরকে বিশ্বাসী বলে দাবি করে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু হয়তো সেই কানেকশনটা হারিয়ে ফেলেছে। এটা আসলে আমাদের মতো মানুষদের জন্যই একটা বিরাট ওয়েক আপ কল।
আল্লাহ যেন সরাসরি বলছেন, হে আমার বান্দা, আর কতদিন এভাবে দূরে থাকবে? আর কতদিন এই অনুভূতিহীন হৃদয় নিয়ে চলবে? ফিরে আসার সময় কি এখনও হয়নি? এই প্রশ্নটা এখন আমাদের প্রত্যেকের নিজের আত্মাকে করার সময় এসেছে। আচ্ছা, তো আমরা সমস্যাটা বুঝলাম, আল্লাহর সেই ভালোবাসার ডাকটাও শুনলাম। এখন তাহলে উপায় কি? এর সমাধানটা কি? কারণ একটা কথা মনে রাখতে হবে, ইসলামে কিন্তু নিরাশার কোনো জায়গা নেই। প্রত্যেকটা সমস্যার সাথেই একটা উত্তরণের পথ থাকে। এখানেও নতুন করে শুরু করার দারুণ একটা আশা রয়েছে।
ভাবুন তো, ঠিক এর পরের আয়াতেই, মানে সূরা হাদীদের ১৭ নম্বর আয়াতে আল্লাহ আমাদের আশার বাণী শোনাচ্ছেন। তিনি বলছেন, জেনে রাখো, আল্লাহ জমিনকে তার মৃত্যুর পর আবার জীবন দান করেন। শুকনো মৃত মাটিকে আবার জীবন্ত করে তোলার এই যে উদাহরণ, এটা কিন্তু এমনি এমনি দেওয়া হয়নি। এর পেছনে একটা গভীর কারণ আছে।
ব্যাপারটা খুবই সহজ, কিন্তু ভীষণ শক্তিশালী। যে আল্লাহ এক পশলা বৃষ্টি দিয়ে একটা মৃত শুকনো মাটিকে আবার সবুজ শস্যে ভরিয়ে দিতে পারেন, তিনি কি আমাদের এই মৃত প্রায় কঠিন হৃদয়টাকে আবার জীবন্ত করতে পারবেন না?
অবশ্যই পারবেন, তার কাছে তো কোনো কিছুই অসম্ভব না। তাহলে পথটা কি? কিভাবে শুরু করা যায়? এখানে মূলত তিনটা সহজ কিন্তু কার্যকর পদক্ষেপের কথা বলা হয়। প্রথমটা হল সিজদাকে লম্বা করা, আর সেই সিজদায় নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলা, মনের সব কথা, সব কষ্ট খুলে বলা। দ্বিতীয়টা হল সেই সব গোপন ভুলের জন্য মন থেকে তাওবা করা, অনুতপ্ত হওয়া, যেগুলো আমাদের হৃদয়টাকে কঠিন করে ফেলেছে। আর তৃতীয়ত, কুরআন শুধু পড়ার জন্য পড়া নয়, বরং এর অর্থ বোঝা আর তা নিয়ে গভীরভাবে চিন্তা করা। শেষ করার আগে এই কথাটা আমাদের সবার মনে রাখা খুব জরুরি যে নামাজ আমাদের ভেতরে কোনো পরিবর্তনই আনতে পারে না, আমাদের আচরণকে সুন্দর করতে পারে না, সেই নামাজ হয়তো আমাদের চূড়ান্ত মুক্তির জন্যও যথেষ্ট নয়। কারণ নামাজের আসল উদ্দেশ্যই তো হল আত্মিক পরিশুদ্ধি আর পরিবর্তন। তো সব আলোচনা শেষে সেই মূল প্রশ্নটা আবার আমাদের দিকেই ফিরে আসছে। এত কিছুর পরে আমাদের মন বা হৃদয় সেটা কি এখন ফিরে আসার জন্য প্রস্তুত? এই প্রশ্নটার উত্তর কিন্তু আমাদের আর কাউকে নয়, নিজেকেই দিতে হবে।